আসসালামু আলাইকুম। সকাল সকাল বসে পড়লাম খিচুড়ি নিয়ে। আর এইদিকে আচার আছে, আমার হাতে বানানো আচার। কে কে আচার বানাতে এবং খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁচা আমের ঢাকনা বন্ধ আচার, এটা চুলায় দেওয়া লাগে না, এটা শুধু মশলা দিয়ে কাঁচা আম কেটে ভিজিয়ে রাখা লাগে ভিনেগার এবং লবণ দিয়ে, তারপরে এটা তৈরি করা লাগে। এটা হলো বয়মে দেওয়ার পরে 7 দিন ঢাকনা বন্ধ করে রাখার লাগে। 7 দিনের মধ্যে ঢাকনা খোলা যাবে না। খেতে অনেক টেস্টি, অনেক মজা, আমার খুব পছন্দের একটা আচার। এই যে এই আচারটা খেতে খুব ভালো লাগে। আপনারা আপনার আচারের সময় হবে, মানে কাঁচা আম পাওয়া যাবে, তখন অবশ্যই এই আচারটা বানিয়ে আমি দেখাবো। খুব টেস্টি আচার। এই যে খোসা সহ দেখেন, আগুনে না দেওয়ার পরও, মানে চুলায় দেওয়া হয়নি, তারপর দেখেন কিভাবে সফট হয়ে গেছে। খুব মজার আচার। বিসমিল্লাহ। অনেক মজা লাগে খেতে। এই আচারটা দিয়ে আপনি পোলাও, খিচুড়ি, সাদা ভাতও খেতে পারবেন, অনেক টেস্ট। ঠিক আছে, নাস্তা করে নিই, তারপরে আবার কথা হবে। তো দেখি কি নিয়ে আসছে। গরুর পায়া বা নেহেরি আসছে আজকে এটাই রান্না হবে। গরুর পায়া কে কে খেতে পছন্দ করেন জানাবেন। আমার অনেক পছন্দের একটা খাবার গরুর পায়া। তো আজকে এটা রান্না করব। এটা আমরা রুটি দিয়ে বেশি খাই, ভাত দিয়ে খুবই কম খাই। তবে আজকে এমনভাবে রান্না করব যেন ভাত দিয়েও খাওয়া হয়। তো ঠিক আছে, চলেন রান্নাটা শুরু করি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে এটা আমি রান্না করছি। এগুলো এখন আমি কেটে বেছে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন এই যে উপরে হালকা হালকা ময়লা আছে, এটা আসলে মাংসে লেগে গেছে এক্সট্রা ময়লা। এগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে নেব, তারপরে ধুয়ে মাংসটা রান্না করব। সয়াবিন তেল দিয়ে দিলাম কড়াইয়ে, বেশি দিব না, পরিমাণ মতো, এই যেমন ধরেন 4 থেকে 5 টেবিল চামচ।
তারপরে আমি ফোড়নে দিব এই যে গরম মশলা। গরম মশলায় আছে দারচিনি, 2টা এলাচ, 4-5টা গোলমরিচ আর গোটা জিরা। তেজপাতা। তারপরে দেব পেঁয়াজ, আদা রসুন পেস্ট 2 চা চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। 1.5 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ দিচ্ছি। সামান্য পরিমাণ পানি। মশলা কষানো হয়ে গেছে। আমি একে একে এখন আমি পায়াগুলো দিয়ে দেব। এগুলো গরুর পায়া। আস্তে আস্তে খুব সুন্দর করে কষিয়ে নেব আমি। অল্প পরিমাণে রান্না করলাম, বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আস্তে আস্তে রান্না করব। আসলে বাসায় তো আর আমাদের তেমন কেউ নেই, আমরা দুইজন মানুষ, আমি আর আরিশের পাপা। আরিশও তো খেতে পারে না, তার কারণে দুইজনের জন্য এনাফ এই কয়টা। পায়াটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন আমি এটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিব। প্রেসার কুকারে দিয়ে দিলাম। এখন আমি 8 থেকে 10টা সিটি উঠিয়ে নিব, তাহলে খুব দ্রুত হয়ে যাবে। আমি এটা দুপুরে বা রাত্রে যে কোনো এক সময় আমি এটা তাহলে আজকে খেতে পারবো। আর যদি আমি হাঁড়িতে রান্না করি তাহলে নিম্নে 2-3 দিন আমাকে জাল দেওয়া লাগবে, তারপর আমি খেতে পারবো। আমি ফার্স্টে বললাম যে আমি 8 থেকে 10টা সিটি দিব। যদি দেখি যে না সিদ্ধ হয়নি তাহলে আবার আমি সিটি দিব, তখন অবশ্যই জানাবো আরও পরে কয়টা সিটি দিলাম। আর যদি প্রয়োজন না হয় তাহলে ওইটাতেই হয়ে যাবে। 10টার মতো সিটি দিয়ে আমি ঢাকনাটা সিটি উঠিয়েছিলাম না, ভিতরকার মানে গ্যাসটা আমি বের করিনি। দেন তারপরে এই যে এরকম অবস্থা, আমার কাছে মনে হচ্ছে যে হয়ে গেছে, আর দেওয়া লাগবে না, কারণ মাংসগুলো আমি দেখছি অনেক সফট হয়ে গেছে। এই যে আপনারাও হয়তো বুঝতে পারছেন, খুলে খুলে আসছে, গরম হাত দিতে পারছি না।
তো ঠিক আছে, অন্য কড়াইয়ে ঢেলে দেখি কি অবস্থা। কড়াইয়ে ঢেলে নিলাম, দেখতে পাচ্ছেন ইয়ামি ইয়ামি টেস্টি, অনেক মনে হচ্ছে টেস্টি হবে। টেস্ট করে তারপরে জানাবো ইনশাল্লাহ। এটা আপনারা রুটি, তারপরে সাদা ভাত দিয়ে অনেকে খায়, কিন্তু আমরা সবাই মানে আমাদের ফ্যামিলির মানুষকে আমি যেটা দেখেছি সবসময় এটা রুটি দিয়ে খেতে। আজকে অবশ্যই সাদা ভাত দিয়ে ট্রাই করব, তারপরে দিন আপনাদেরকে বলবো কেমন লাগে খেতে। এবং রুটি দিয়েও ট্রাই করব, মানে রুটি দিয়েও খাবো, সাদা ভাত দিয়েও খাবো ইনশাল্লাহ। তো সবাই জানাবেন আমার এই পায়া রান্নাটা কেমন হয়েছে। আমি খুব সহজে রান্না করলাম। আর হ্যাঁ, এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব এবং যখন আমি খাবো তখন আমি লেবু, আদা, ধনের পাতা অ্যাড করব। এই যে এখানে আমি শিল পাটাতে গরম মশলা করে নিলাম। এখন আমি এখান থেকে গরম মশলা দিয়ে দিব। বাস, রান্না শেষ। যখন টেস্ট করব তখন অবশ্যই জানাবো। খাবার নিয়ে বসে পড়লাম, আলু ভর্তা, আর এখানে আছে মূলা আলু চচ্চড়ি, আর এই তো নেহেরি দিয়ে আজকে ভাত টেস্ট করব, সাদা ভাত। জানি না কেমন লাগবে খেতে, ফার্স্ট টাইম। তুমি আগে টেস্ট করো, দিয়ে বলো কেমন। হাত দিয়ে নাও। না, মোবাইলও দেখবে না। বিসমিল্লাহ। আছে ভালো না? রুটি দিয়ে বেশি মজা লাগে, ভাত দিয়ে একটু কম মজা লাগছে।
ভাত দিয়ে বেশি মজা লাগে।
ভাত দিয়ে মজা কি জানি, আমরা রুটি দিয়ে খাই তো মনে হচ্ছে রুটি দিয়ে বেশি মজা লাগবে। তবে রান্নাটা মজা হয়েছে না? তো রাত্রির ডিনার পায়া, পায়াতে আমি দিয়েছি এই যে আদা কুচি, তারপরে বেরেস্তা, পেঁয়াজের, কাঁচামরিচ, ধনের পাতা, লেবু, এগুলো অ্যাড করে দিয়েছি আমি এখানে। আর এখানে করেছি লাল লাল গরম গরম রুটি। এই দিয়ে আজকে ডিনার করব। কেমন দেখাচ্ছে পায়াটা আপনারা জানাবেন অবশ্যই। অনেক টেস্ট হয়েছে, আমার জিহ্বায় জল চলে আসছে, মানে পানি চলে আসছে জিহ্বায়, খুব মজা হয়েছে।
দুপুরে খাইছি এবং রুটি দিয়ে খেয়েও বলবো কেমন টেস্ট হয়েছে। রুটি দিয়ে খেলেও খুব মজা লাগবে, আমি জানি ভাতের চাইতে রুটি দিয়ে খেলে বেশি মজা লাগে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার কথা হবে। কেমন খেতে? খাওয়া তো শুরু করে দিয়েছো, কেমন লাগছে রুটি দিয়ে বলো? ভাত দিয়ে বেশি টেস্ট না রুটি দিয়ে?
রুটি দিয়ে।
উফ, সেই
দেখো, বলতে দেখো।
ভাত না। একটু বেশি করে ধনের পাতা।
আচ্ছা নাও।
আরিশ অনেক বিরক্ত করছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফেলে দেবে সব। আবার।